গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো দেখো আজকে মাছ কিনেছি, তো রুই মাছ আর চিংড়ি মাছ। তো তোমাদেরকে চলো দেখাই। এই দেখো চিংড়ি মাছগুলো দেখাচ্ছি, বেশ ভালোই বড় বড়। আর একটু আনন্দ করে নিচে নিলাম বাচ্চাদের মতন। মাঝে মাঝে বাচ্চাদের মতন মনে হয়, আর বাচ্চার দিনটা তো আমরা পেরিয়ে এসেছি, তো এখন মাঝে মাঝে মনে হয় বাচ্চাদের মতন একটু করি। তো চিংড়ি মাছটা করবো না, এটা দেখো ধুয়ে রেখে দিচ্ছি, রেখে তারপর আবার রুই মাছটা করেছিলাম। তো এই যে তার মধ্যে রান্নাঘরে করতে করতে আবার চলে আসলাম একটু উঠোনে, কারণ আমার বাসন যেগুলো রাখা থাকে ধুয়ে যায় বাসনগুলো, আর একটু এক বালতি জলে আমি মানে বাসনগুলো ধুয়ে নিই। তারপর এই যে পেঁপে গাছে এসেছি, পেঁপে গাছে দেখাতে গিয়ে দেখানো ঠিকমতো হলো না। এখানে দেখো ছোটো ছোটো দুটো ধরেছে, আর ওই সাইডে যে দুটো পেঁপে ধরেছিল তো ওগুলো আর পাকছে না। আমি ভাবলাম পাকলে খাবো, পাকা পেঁপেটা খেতে খুবই ভালো লাগে। তারপর রান্নাঘরে আবার চলে এলাম। এই দেখো মাছটা রান্না করবো, ওই জন্য মাছটা ভেজে নিচ্ছি। তো জানো তো আমার এখনও হয় মাঝে সাঝে রান্না করতে করতে যখন তেলের কিছু ভাজাভুজি করতে যায় না, তো হাতের মধ্যে বেশ ছেঁকা লাগে যায়। তো দেখো মিক্সিটা তো খারাপ হয়েছে, এখনও ঠিক করানো হচ্ছে না, এরকমভাবে আমাকে মশলাগুলো পিষে নিতে হচ্ছে। তো তার মধ্যে দেখো মেয়ে এসছে, মেয়েতে আমাদের কী যে গল্প করছি দুজনে জানি না, মা মেয়ে একটু হাত নেড়ে নেড়ে বেশ ভালোই গল্প করছি, মজা করছি। তারপরে আবার চলে আসলাম রান্না, ও চলে গেল, ও নিজের ক্লাস হচ্ছিলো সেই টাইমে একটু হয়তো অফ ছিল, ওই জন্য চলে এসেছিলো, আমাকে কিছু কথা হয়তো বলছিল। তারপর রান্নাটাও করে মাছটা চাপিয়ে দিচ্ছি। আর চিংড়ি মাছটা ভেবেছিলাম করবো, কিন্তু ওই যে মিক্সিটা বললাম না খারাপ হয়ে গেছে, করা হলো না। তো ভাবলাম এই মাছটাই তাহলে বানিয়ে দিই। কিন্তু মাছের ঝোলটা সেরকম কিন্তু যে মনোযোগ দিয়ে করেছিলাম তা নয়, ওই মশলা পেঁয়াজ টিয়াজ বেটে এরকম ভেজে করে নিয়েছিলাম মাছটা, কিন্তু মাছের ঝোলটা কিন্তু খুব সুন্দর হয়েছিল খেতে। বেশি দেখবে খুব পরিপাটি করে রান্না করলে কিন্তু রান্নাটা মনে হয় না তো ভালো হয়, কিন্তু যেমন তেমন যেদিন করে দেবে রান্না সেদিন দেখবে রান্নাটা কিন্তু সবজির তরকারি মানে টেস্টটা ভালো হয়। মাছটাও আমার কমপ্লিট হয়ে গেলো, রান্নাঘরে মোটামুটি রান্না আমার কমপ্লিট হয়ে গেল, আর কিছু রান্না বাকি নেই। যতক্ষণ রান্নাটা না হয় ততক্ষণ একদম মানে ভালো লাগে না, মনে হয় রান্নাটা করে রান্না করতে কখন একবার বেরোয়। তো দেখো এগুলো গুছিয়ে নিয়েছি একসাথে, গ্যাস ট্যাসও মুছে নিয়েছি। তারপরে এবারে আর তো সেরকম কাজ নেই, যে এই রুমটা আর একবার মুছে দিলাম, সকালেও মুছে গেছে কিন্তু তারপরে একবার মুছে নিলাম। তারপরে যে চানটাও করে নিলাম, চান করে মেয়ে দেখো ওই দেখো টুক কি করছে, ও নেল পালিশ করছিল। আর আমি বলছি মা তুমি কি, ও বুঝতে পারিনি প্রথমে যে আমি ওখানে ফোনটা রেখেছি, এমনি টুকি মেরে ওই জন্যে দেখে নিল একবার। তো আমাকেও বলছিল তুমিও নেল পালিশ লাগাবে, আমি বললাম না আমি দুদিন আগেই লাগিয়েছি, এখন এগুলো থাক উঠাবো তারপর লাগাবো। আমি বললাম তুই লাগা। তারপরে আমি এই যে শ্যাম্পু দিলাম মাথায়, কিন্তু অনেকটা বেলা হয়ে গেছিলো, জানি না চুল শুকাবে না। তারপর হচ্ছে খাওয়া দাওয়ার পালা, ছেলে চলে এসছে স্কুল থেকে, ও টেবিলে বসে খাচ্ছে। ওকে তো মাছ দিতে গেলে অনেক বেছে দিতে হয়, এটা খাবো না, ওই মাছের পিসটা খাবো না, এই মাছের পিসটা খাবো না, বহুত ওর সমস্যা, জানি না কেন। এই জন্য এই মাছের পিসটাও খাবে। তো মাছের তবে একটা ভালো, ও সেদিন মাছের ঝোলটা ভালো লেগেছে, যে মা মাছের ঝোলটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তাহলে ঠিক আছে, যেমন পারবো সেরকমভাবেই বানিয়ে খাওয়াবো, সেটাই তোদেরকে খেতে হবে। তো চলো একদম চলে এসেছি খাওয়া দাওয়া করে। এখন বিকেলে বাজে তোমার 4:30। তো আমরা একটা জায়গা যাব, সকাল থেকে প্ল্যান ছিল যাওয়ার, তো ওই জন্য রেডি হচ্ছি। যে মেয়ে রেডি হচ্ছে, তার মেয়ের প্রথমে রেডি হচ্ছে, তারপর সেকেন্ড মার আমি রেডি হব। আমি ওকে বললাম তুই আগে হয়ে যা, তারপর আমি রেডি হবো। তো চুলটা তো আমার এতটাই ভিজে ছিল, বাঁধবো না কি করবো খুঁজে পাচ্ছি না। মানে আমার চুলটা না মানে জলদি শুকাতে চায় না। তারপরে তো একটু বেলাও হয়েছিল স্নান করতে, তারপর আরোই শুকায়নি, প্রচণ্ড মানে চুলটা ভালোই ভিজেছিল। আমি মেয়েকে আমি বলছি এরকম করে যাবো, ঠান্ডা লেগে যাবে, চুলগুলো উঠে যাচ্ছে। আমি যখন সেন্ট লাগাচ্ছে ওই জন্য আমিও একটু বলছি লাগা, তো হাতটা এরকম করে দেখালাম, ও আমাকে একটু লাগিয়ে দিল সেন্ট। চট দেখবে সব কিছু হয়, সেন্টটা লাগাতে কিন্তু আমি ভুলে যাই, একদম ভুলে যাই সেন্ট লাগাতে। আমি মেয়েকে বললাম চলো দেখো দুজনে রেডি হয়ে গেছি, মা মেয়ে।
আমরা চ। বাবু আসছি, টাটা টাটা। চললাম। হ্যাঁ, বসতে পারলাম।
দেখো আমরা বেরিয়ে পড়েছি, তো এই যে যাচ্ছি, এটা হচ্ছে যাবার সময়। তো যতটুকু পেরেছি ভিডিও করেছি, কারণ আমি কিন্তু ফোন নিয়ে যাইনি, তার জন্য সেরকমভাবে ভিডিও করতে পারিনি। মেয়ে নিয়ে গেছিলো, মেয়েকে যতটুকু বলেছি এটা কর, এইখানটা দেখা, ওখানটা ভিডিও কর, ও ওইটুকুই করেছে, তার বেশি করেনি। আমার মেয়ে ছেলে অত ভিডিও করে না, আর ওরা মোবাইলে ক্যামেরার মধ্যে আসতেও চায় না। তাও একটু সে একটু দেখালাম, এই যে দিদি আর মেয়ে ওই সাইডে বসে আছে, আর আমি আর দিদি শাশুড়ি মা এখানে বসে আছি, আর সামনে বসেছিল আমাদের বছরদির ছেলে, ওর বউ ও বৌমা। তো এই যে যাচ্ছি, এটা হচ্ছে যাওয়ার সময়। তো ওইখানে গিয়ে বললাম তো তোমাদেরকে ভিডিও করে কিচ্ছু দেখাতে পারিনি, আর সন্ধেও হয়ে গেছিলো, আর বেশিক্ষণ আমরা ছিলামও না, অল্প সময়ের মধ্যে অল্প সময় নিয়ে গেছিলাম। তো এটা আমরা যখন বাড়ি আসছি সেই সময় ভিডিও।
কি নেবো? টেস্ট আছে
মোটামুটি।
চলো এসে একটু এখন বসলাম, ওইখান থেকে এলাম, ওইখান থেকে এসে বাজার গেলাম, মাছ খাবারের জিনিসগুলো নিয়ে আসলাম, নিয়ে এসে এখন একটু বসলাম, বিরিয়ানি নিয়ে এসেছি, দু ভাই বোনে খাচ্ছে, আমাদের ভাত আছে, মাছের তরকারি আছে, সব খাবো।
পেঁয়াজ কেটে দিয়েছি।
তার কথা বলার কোনো আর এনার্জি নেই। তো এখানে ভিডিওটা রাখি, টাটা।